শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আসেন চোদ্দোশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে আপনাদের জানাই এই সারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প প্রবন্ধ নিমদ্ধ ভ্রমণ কাহিনী কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে এইট ট্রিপল সেভেন জিরো টু সিক্স সেভেন নাইন সেভেন অথবা নাইন ডবল জিরো সেভেন থ্রি ডবল টু নাইন ডাবল টু এই নাম্বারে আদালত চত্বর থেকে সরকারি জায়গায় থাকা আইনজীবীদের সেরেস্তা তুলে দেওয়ার ঘোষণার প্রতিবাদে এবার আন্দোলনের পথে নামল নদীয়ার রানাঘাট আদালতের আইনজীবীরা আর তারই অঙ্গ হিসেবে আজ রানাঘাট আদালত চত্বরে প্রতিবাদ মিছিল সংঘটিত করে ও রানাঘাট মহকুমা দপ্তরের সামনে জমায়েত করে মাইকিং করে বিক্ষোভ দেখালেন রানাঘাট আদালতের আইনজীবীরা রানাঘাট বার অ্যাসোসিয়েশন সূত্রের খবর গত শুক্রবার রানাঘাট আদালতের বার অ্যাসোসিয়েশনকে ডেকে জায়গা খালি করে দেওয়ার কথা বলেন রানাঘাট আইনজীবীদের সরকারি জমিতে থাকা শেষ তা ভেঙে দেওয়ার কথাও বলেন তিনি এমনটাই দাবি আইনজীবীদের আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই আন্দোলন বলে দাবি আইনজীবীদের এই প্রসঙ্গে আনুমানিক আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয় প্রথমে আদালত চত্বরে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে নচেত তারা এইভাবে তাদের শেরেস্তা ভাঙতে দেবেন না তাদের দাবি যদি মান্যতা না দেওয়া হয় তাহলে প্রতিদিনই এইভাবেই প্রতিবাদ চলবে প্রতিবাদ বলতে গত শুক্রবার মাননীয় মহকুমা শাসক আমাদের এক্সিকিউটিভ বডি যেটা আছে রানাঘাট বাড়া তাদের ডাকেন এবং ডেকে উনি বলেন যে ওনার কাছে সিএমের অর্ডার আছে উনি এসডিও চত্বরে আনঅথরাইজড অকুপায়ার যারা আছে তাদের সবাইকে তুলে দেওয়ার নির্দেশ আছে তার মধ্যে উকিলবাবু যারা আমরা এখানে বিগত দেড়শো বছরে আমাদের কোর্ট দেড়শো বছর ধরে আমরা এখানে বসে আইনি পেশা সংগঠিত করছি কোর্টের কাজে সহযোগিতা করছি সেই জায়গা থেকে উনি বলেন যে এটা সাত দিনের মধ্যে এটা তুলে দিতে হবে ফাঁকা করে দিতে হবে না নাহলে উনি ফোর্স অ্যাপ্লাই করবে তখন তারা আমরা তাকে বলি যে আপনি কি আমাদের জানাচ্ছেন না থ্রেট করছেন তখন বলবেন সিএমের অর্ডার আছে এখন আপনার অর্ডার দিন আপনি লিখিত কী অফ সেমের অর্ডার আছে জানান আপনি নোটিশ করুন আমরা মিটিং করবো আলোচনা করব তারপরে আমরা আপনাকে জানাবো কিন্তু ওনার যে বক্তব্য যে সৈরাচারী বক্তব্য যে আমরা এক দেড়শো বছর ধরে এখানে উকিল হো মুড়ি যাদের পরিবার সংসার এর উপর নির্ভরশীল এখানে বসে আমরা বিগত দেড়শো বছর ধরে কাজ করছি আইনিভাবে এবং এখানে ল্যান্ডের ডিমার্কেশন আছে অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যান্ড আছে জুডিশিয়ারি ল্যান্ড আছে সেখান থেকে কীভাবে কোনো রকম বাধাবিঘ্ন আমরা সৃষ্টি করছি না কোনো রকম যাতায়াতের অসুবিধা হচ্ছে না দেড়শো বছর ধরে এসডিও কোর্ট চলছে সেখানে কীভাবে উনি আমাদের আনন্দ অগবায়ের বলছেন বা গড়িয়াহাটের হকারদের সাথে আমাদের তুলনা করছেন আমরা বিস্মিত হয়ে গেলাম সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা বাড়ির মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই লাগাতার আন্দোলন চলবে এসডিওর এই হুমকি এসডিওর এই স্বেচ্ছাচারিতা তার যে অটোক্রেসি এর বিরুদ্ধে আমাদের আইনজীবী ক্লাস বন্ধুরা সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি আজকে বিক্ষোভ সমাবেশ রয়েছে এসডিও দপ্তরের সামনে মাইকিং করছি স্লোগান করছি সমস্ত লয়জার লক ক্লাকরা আছে সকলে মিলেই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই যে ঘটনা যদি ঘটে বেআইনিভাবে যদি উনি কোনো ঘটনা ঘটাতে চান রাতের অন্ধকারে তার পরিণতি খুব খারাপ হবে এবং সেক্ষেত্রে আরো দীর্ঘতর আন্দোলনের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু